তা আবার অবশ্য রাতের বেলা আপনার মান সম্মান থাকবে।
আচ্ছা তুই কি করছিস?
ও ও ও উত্তম মাধ্যম দে, মাধ্যম দে।
এই হাতটা টান তো, দেখ তো ভালো করে ধর তো, ভালো করে ধর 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 ধর।
উমা ওটা
কি রে, কে রে?
পরে পরে করবো আগে আগে রেডি ধরিয়ে না।
চোর ধরে চোর ধরে চোর চইলা যায়।
ওরে তো মাধ্যম দে রে কয়টা চুরি সাথ মেটাই। চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, এ উত্তম মাধ্যম দে রে কয়টা চুরি সাথ মেটাই।
এ মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ দাদাই করতো চুরি, এখন আব্বা করে ভাই।
হ্যাঁ
এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
দেখছো,
দাদাই করতো চুরি, এখন আব্বা করে ভাই। এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। এ মুরগি চুরি করছি রে ভাই আমি কিছুদিন। এ আব্বা কইছে গরু চুরি করবি প্রতিদিন।
পাক্কা চোর।
এ আজকে চুরি করতে গিয়া হইয়া গেছে ভোর, হইয়া গেছে ভোর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
ছোট্টবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোককে কইছে আসার মাইরা বার করবো তোর ভুঁড়ি।
কি কয়? ঠিকই আছে।
ছোট্টবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোককে কইছে আসার মাইরা বার করবো তোর ভুঁড়ি।
ঠিক কর।
এই চলাফেরা প্র্যাকটিস করছি অন্ধকারের মাঝে, সেই চলাটাই আজকে আমার লাগতাছে ভাই কাজে।
আইতা
এ পড়াশোনা চুরি করে পড়ি ক্লাস ফোর, পড়ি ক্লাস ফোর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, ভাইয়ের কথা চুরি কইরা আমি ঘুমাইছি। আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, এ ভাইয়ের কথা চুরি কইরা আমি ঘুমাইছি।
হ্যাঁ
ওসব কথা আমি তো আর বলবো না রে ভাই, গরিব বইলাই আমাদেরকে দেখার তো কেউ নাই।
আবেগ আবেগ।
তাই আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এই এই ভালো করে ধর।
আস্তে আস্তে আস্তে,
ধর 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 ধর। এই কে রে,
পিস লাগে তেল তেল গোয়েন্দা।
যতই চাপাচাপি করেন কোনো লাভ হইব না।
কি রে?
এমন চালাতেছে লুঙ্গিটা খুললে গেছে।
তোকে লুঙ্গি পরার ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, সমস্যা নাই, পরানোর দরকার নেই, খুললেই যখন গিয়ে দেখে আলাইতেন তো।
আচ্ছা, তোর শরীর ধরা কেন, ঘটনা কি?
কারণ তো একটাই, শরীর আমার তেলে মাখা।
হ্যাঁ?
তাই তো, তাই তো।
এই শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই।
তাই তো।
এই শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। তাই সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর ছাড়াছাড়ি নাই।
সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর ছাড়াছাড়ি নাই।
সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর ছাড়াছাড়ি নাই।
এই সাইডা, ধর, ধর, এই, এই,
আর ওদিকে, ওদিকে, আর ওদিকে চল, ওইদিকেই গেছে। হ্যাঁ, হ্যাঁ। এবারে তোরা খারাপ করছিস। বস। এমনি আমি মারপিটের জ্বালা গেছি না। বন্দারা গেছে। আমি কইয়ে দিছি, চোর ওদিকে গেছে। এই, আমারে কি মারটা দিছে রে। এই যে কান ধরতেছি, আর জীবনে চুরি করি না। এই যে নাকে মাটিও দিতেছি। পটলাটা দেখে আমার দিকে চাই আছে। ছোটবেলার অভ্যাস তো ছাড়বা পারি না। তাই আপনাদের কাছে কথা দিলাম না, আর জীবনে চুরি করুম না। এই যে শেষ চুরি।
কেমন লাগলো আপনাদের? কি অনুষ্ঠান?